বাহ।
হ্যালো গাইস, আমি এখন ঝাড়খণ্ড থেকে এসেছি ময়নাডাল মহাপ্রভুর ধাম। তো আমি এখন দাঁড়িয়ে আছি মন্দিরের সামনে। ময়নাডাল মহাপ্রভু ধাম, ভুল করো না দেখতে কেউ ভুল। ময়নাডাল গ্রাম হচ্ছে খয়রাসোল ব্লকের অন্তর্গত। তো বন্ধুরা, খয়রাসোল থেকে আপনারা যদি আসেন কেউ, তো খয়রাসোল থেকে আসতে পারবেন, শর্টকাট রাস্তা আছে। তো বন্ধুরা, যারা দেখছেন ভিডিওটি প্রথম থেকে শেষ তক দেখতে থাকুন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্যে। তো আমি এখন দেখাতে চলেছি ময়নাডালের মহাপ্রভুর যে প্রসাদ হয় রান্না, এই রান্নাঘরের এটা রাস্তা, এটার ভেতর দিকে আপনাদেরকে দেখাবো সেই রান্নাঘর। আর এটা দেখতে পাচ্ছেন যে প্রসাদ খাওয়া হচ্ছে ময়নাডালে, খুব সুন্দর প্রসাদ। আপনারাও যদি কেউ খেতে চান তো ময়নাডাল মহাপ্রভুর মন্দিরে আসবেন। পঞ্চাশ টাকা কুপন সংগ্রহ করলেই প্রসাদ পাওয়া যায়। তো খুব সুন্দর এদের পরিষেবা মহাপ্রভুর থানে, এবং জায়গাটাও খুব সুন্দর, পরিবেশটাও খুব ভালো। বা যে খাওয়া দাওয়ার জায়গাটাই দেখতে পাচ্ছেন খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। মন্দিরের সামনে একটা গাছও আছে, বহুত পুরাতন গাছ, বহুত দিন থেকে। আর আপনাদেরকে একটা গাছ দেখাবো যেটা মহাপ্রভু নিজে লাগিয়েছিলেন এই গাছ।
এটা দেখতে পাচ্ছেন মন্দিরের পুরো এরিয়াটা, এটা মেন গেট ঢোকার মন্দিরের। তারপরে এটা দেখতে পাচ্ছেন একটা সমাধি আছে, মিত্র ঠাকুর বংশের অস্থি সমাধিস্থল। দেখতে পাচ্ছেন এখানে কুকুরও একটা সিমেন্টের করা আছে, সেটা মহাপ্রভুর বাহন। বা এই দেখতে পাচ্ছেন মহাপ্রভুর মন্দির এবং একটা লাশশালা আছে, সেই লাশশালাটাতে বসে থাকা হয়। খুব সুন্দর জায়গা মন্দিরটা, লাশশালাটা। তো বন্ধুরা, আমি এক মহাপ্রভু ময়নাডালের যে আশ্চর্য জিনিস, সেই জিনিস তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। যে গাছ মহাপ্রভু নিজে লাগিয়ে গেছেন, ওই গাছ আমি দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা, এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা ভোগ মন্দিরের রাস্তা। এর ভেতরে মহাপ্রভুর ভোগ রান্না হয়। আর এটা দেখতে পাচ্ছেন রাসবিহারী মিত্র ঠাকুরের স্মৃতির উদ্দেশ্যে পুত্র শ্রী গোবিন্দ গোপাল মিত্র ঠাকুর পুত্র, এদের একটা স্মৃতিচিহ্ন। আর এটা দেখতে পাচ্ছেন আমার ছেলে, আমরা সবাই এসেছি ফ্যামিলি এই মন্দিরে প্রসাদ খেতে। এটা আমার ছেলে মন্দিরের মধ্যে ঘোরাঘুরি করছে। খুব সুন্দর জায়গাটা মন্দিরের মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা মহাপ্রভুর ভোগের, এটা ভোগ দেওয়া হয়েছিল মহাপ্রভুকে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ভোগ রান্না হয়, প্রসাদ। এই সেই উনুনশাল বা রান্নাঘর। হ্যাঁ, এখানে মহাপ্রভু প্রসাদের রান্না হয়। আর এই সেই চুলো, যে চুলো দিয়ে রান্না হয়। আর এই সেই গাছ, যে গাছ তোমাদেরকে দেখাবো বলেছি, এই গাছ লাগিয়ে গেছেন মহাপ্রভু নিজে হাতে। একটা ডাল লাগিয়েছিল, মানে কোনো গাছ টাছ ছিল না। তো এই গাছ সেই বহু পুরাতন গাছ, হ্যাঁ, যে আজও এত সুন্দর গাছটা আছে যেটা ভাবা যায় না, এত পুরাতন গাছ, বহুত দিনের গাছ। তো এটা যে কি গাছ সেটা আজ তো কেউ জানে না বা কেউ বলতেও পারবে না।